যে নিরাপদ খাদ্যকে আমরা ব্যবস্থাপনার মাধ্যমে সংরক্ষণ করব বা যাই করব না কেন, এটি এই বিষয়টি আপনার মুখ থেকে শুনতে চাই।
যেটি বলছিলেন যে নিরাপদ খাবার মানে হলো যে আমাদের একটা এরকম এখানে আমাদের যে কৃষিজ যে উপকরণগুলি, অর্থাৎ আমাদের সার বা কীটনাশক, সেগুলি পরিমিতভাবে ব্যবহার হবে।
হুম হুম হুম
দেন আমরা যে খাবারটা যে পাবো সেই খাবারটা আমরা মোটামুটিভাবে ধরে নিতে পারবো যে সেটা একটা নিরাপদ খাবার।
হুম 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 হুম
তো সেখানে সারের যে ব্যবস্থাপনার যে বিষয়টি আপনি বলছিলেন যে এই নিরাপদ খাবারের জন্য আমাদের সার বা এই ধরনের সে কি ভূমিকা পালন করতে পারে, আসলে যেটি হয় যে আমরা বা আমাদের কৃষক ভাইরা তারা কিন্তু অনেকাংশেই যে হয়তো শুধুমাত্র যে জমিতে ইউরিয়া বা এরকম আমরা যেটি বলছি যে মিউরেট অফ পটাশ বা ফসফেটিক ফার্টিলাইজার বা টিএসপি, হ্যাঁ, যে এই ধরনের সারগুলি কিন্তু তারা তাদের জমিতে ইউজ করে থাকে।
হুম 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 জি। হুম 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 হুম
আরও যে নিউট্রিয়েন্টের যে প্রয়োজন, অর্থাৎ এখন আপনি এখানে জমির মধ্যে দেখা যায় যে বোরন বা সালফার বা ম্যাঙ্গানিজ, এই ধরনের যে আমাদের আরও কিছু মাইক্রো নিউট্রিয়েন্ট আমরা বলি, এগুলো কিন্তু মানে জমির মধ্যে একটা ঘাটতি থেকে যায়।
হুম হুম
তো সেই ক্ষেত্রে সবচেয়ে বেটার যে আমরা যদি জৈব সারকে ব্যবহার করি, আমার জমি প্রস্তুতের আগে যদি জমি সারকে ব্যবহার করি, নাম্বার ওয়ান।
হুম হুম আচ্ছা।
নাম্বার টু, আপনি যেটা আমরা বলছিলাম যে যথেচ্ছা ব্যবহার, কারণ এটাকে যদি নিয়ম মেনে আমরা যে রাসায়নিক সারগুলি বাজার থেকে সহজে কিনে আনছি সেটাকে ব্যবহার করছি, কারণ এটা আপনি আমি বা আমাদের কৃষক ভাইরাও জানেন যে গভর্নমেন্টের কিন্তু একটা বিশাল ভর্তুকির জায়গা, যে যেই ইউরিয়া হয়তো গভর্নমেন্ট কিনে আনছে যে এখানে প্রায় একশো টাকা, সেখানে কিন্তু আমাদের কৃষক ভাইরা এটা বা হয়তো পঁচিশ থেকে তিরিশ টাকার মধ্যে কিন্তু সে এটাকে পেয়ে যাচ্ছে।
হুম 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 জি।
তো এই যে একটা বিশাল ভর্তুকি কিন্তু আমাদের মানে এটা সরকার থেকে প্রত্যেকটা সারের ক্ষেত্রে কিন্তু এরকম কিন্তু দেওয়া হচ্ছে, এবং সেই ভর্তুকিটার পাওয়ার পরে কিন্তু অনেক সময় অনেক কৃষক ভাইরা কিন্তু তাদের জমিতে যখন ব্যবহার করছে, তারা কিন্তু তাদের ফলনকে উৎপাদনকে বাড়ানোর জন্য তো এই এই সারগুলি কিন্তু জমির মধ্যে ব্যবহার করছে।
হুম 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 আচ্ছা।
তখন অনেকাংশে দেখা যায় তারা এটার উপর একটা নির্ভরশীলতা, অর্থাৎ টোটালি দেখা যায় সে রাসায়নিক সারের উপর নির্ভরশীল হয়ে যায় এবং সে কোনো ধরনের জৈব সারের কিন্তু তার এই ব্যবহারটা কিন্তু থাকে না।
হুম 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 হুম
তো সেই ক্ষেত্রে মাটির যে পরবর্তী আপনি যখন ফসলটি করছেন, এরকম যদি দিনের পর দিন করতে থাকে, এবং তখনই কিন্তু একসময় গিয়ে দেখা যায়, কারণ জমি তো তার একটা নির্দিষ্ট যে ক্যাপাসিটি আছে, যে উর্বরতা শক্তি, যে এই যে যেটা বলেছিলাম আমরা যে পাঁচ পার্সেন্ট থাকা উচিত বা চার পার্সেন্ট, চার থেকে পাঁচ পার্সেন্ট থাকা উচিত, সেটা কিন্তু অনেক অংশে বা অনেক জায়গায় আমরা দেখি যে এখন এক পার্সেন্টের নিচে চলে গিয়েছে।
জি।
তা আপনি এই কারণে এইটা যথেচ্ছা ব্যবহারের জায়গাটা থেকে বের হয়ে এসে আপনি সুষম সার, আমি বলবো যে আমাদের জৈব সারকে প্রায়োরিটি দেওয়া এবং জৈব সারের পাশাপাশি আপনার কমার্শিয়াল যদি আপনি এরকম বিভিন্ন সবজির বা আপনি কমার কমার্শিয়াল যদি চাষবাস করে থাকেন, সেক্ষেত্রে আপনি সবসময় সুষম সারের ব্যবহারটির দিকে আপনি গুরুত্ব দিবেন।
আচ্ছা। হুম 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 হুম।